নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে নতুন অন্য একটা ব্লগ নিয়ে এসেছি, অন্যরকম পুরো খাওয়া দাওয়া কুকিং ব্লগ। দিদির বাড়িতে গিয়ে কী স্পেশাল স্পেশাল খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কি খেলাম দিদির বাড়িতে গিয়ে বলো তো, কি কি রান্না করলো আমার তোমার দিদির ছেলের বউ কিংবা দিদি, এই ছেলের বউয়ের মা আর কি, আমাদের আরেকটা দিদি আর হচ্ছে দিদির ছেলে, ওরা সবাই মিলে রান্না করেছে। আমাকে তো রান্নাঘরে যেতেই দেয় না, খুব জোরাজোরি করে আমি জোর করে যাই, একটু বউটাকে সাহায্য করি আর কিছুই নয়। এদিকে পটল চিংড়ি হচ্ছে, আমাদের আরেকটা দিদি রান্না করছে, আমাদের রানীর মা, তো তাকেও দিদি বলি। আর মাসির বাড়ি, মামার বাড়ি, দিদির বাড়ি এগুলো খুব কাছের বলো, প্রত্যেকটা মানুষের খুব কাছের সম্পর্ক, কিন্তু আমারও তাই মনে হয়। কিন্তু আমাদের তো তেমন রিলেটিভ নেই, তো অবশিষ্ট দিদির বাড়ি আর বাপের বাড়ি, বুঝেছো তো। আর আমি হচ্ছে আমার দিদির ছেলেদের খুব প্রিয় আর কি। আর দেখবে, আর মাসি কিন্তু মাসি বলো পিসি বলো, যার যেটাই থাকুক না কেন অনেক কাছের হয়, অনেক আপন হয়, আমারও তাই। তো আমার দিদির ছেলে গেলেই কি খাবো না খাবো সেই চেষ্টাটাই করে, মাসি কি ভালোবাসে না বাসে। কিন্তু সেই দিন ছিল ভীষণ গরম, তাই মাটনটা করেনি। আমি বললাম গরমে মাটন খাবো না, তোদের বাড়িতে এসে এর আগের বার খেয়েছিলাম, বাড়িতে গিয়েই আমার ভীষণ গা হাত পা ব্যথা করেছিল, সেই ভয়ে আর খেতে চাই না। তারপরে দেখো এদিকে লাল লাল পটল চিংড়ি হচ্ছে, আমার দিদি রান্না করছে, আরেকটা দিদি, নিজের দিদি না আরেকটা দিদি। তো এদিকে জামাই হেল্প করছে, মেয়েও হেল্প করছে। দিদি আসলেই বরাবর মেয়ের বাড়িতে উনি রান্না করে, করতে খুব ভালোবাসে আমার এই দিদি। তো পটল চিংড়িতে এখন পড়ছে গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যা যা দেওয়ার সবই পড়েছে। এখন কষানোর পালা, ভালো করে দেখো। আর ভাইজি, বোনজি, বোনপো এগুলো কিন্তু খুব কাছের প্রত্যেকটা মানুষের বলো, আর সম্পর্কের এগুলোও কিন্তু অনেক প্রাধান্য দেওয়া উচিত আমি তো মনে করি। কিন্তু আমাদের ছোটোবেলায় না মামা মাসি পিসি সেইভাবে তেমন কেউ ছিল না, হ্যাঁ যদিও বা ছিল অনেক দূর সম্পর্কের, তারা অনেক দূরে থাকতো, আমরা অনেক বছর পরে পরে সেখানে বেড়াতে যেতাম। তা সেই সূত্রে আমার দিদির ছেলে বলো, দিদির যেহেতু মেয়ে নেই, আমার দাদার মেয়ে বলো, ওদের খুব কাছের হচ্ছে আমি পিসি মাসি, এই সম্পর্ক দুটো মানেই অমূল্য বাচ্চাদের কাছে। আমাদের যেহেতু নেই, আমরা সেই মূল্যটা হারিয়েছি।
মিস করেছি ছোটোবেলায় মাসি পিসি ব্যাপারটা, কিন্তু আমার দিদির ছেলে বলো, দাদার মেয়ে বলো, আমাদের কাছে ভীষণ আপন। আর এদিকে জামাইবাবু যেহেতু সুগার আছে, তো উচ্ছে সিদ্ধ দিয়েছে, আর দিদির জন্য আলু সেদ্ধ দিয়েছে। এই উচ্ছে আলু সেদ্ধ ওরা প্রত্যেক দিনই প্রায় করে। আর এদিকে দেখো চিকেনটা ধুয়ে রেখেছে আমাদের রানী। আমি ধুতে যেয়ে চেয়েছিলাম, কিন্তু আমায় ধুতে দেয়নি, জানো তো। বললাম না দিদির বাড়িতে আসলে কোনো কাজ করতে দেয় না আমাকে, ওরাই করে, যতটা পারি হেল্প করি। সারাক্ষণ তো শুয়ে বসে কাটানো যায় না বলো। আজকে রান্নাঘরে তো আর চিকেনটা রান্না করছে আমার দিদির বড় ছেলে। দেখো কি সুন্দর কালার হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি কালার। আর এদিকে ভীষণ গরম পড়েছিল, তো চিকেনটার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমার দিদির ছেলে আসলেই রান্না করে আমাকে খাওয়াবে, আর চিকেনটা কষা কষা করবে, আর সঙ্গে নতুন আরেকটা আইটেম আছে পোলাও। তো দিদির বাড়িতে গিয়ে কি কি খেলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। আগের দিন পুজো হয়েছে, পরের দিন খাওয়া দাওয়া, যেহেতু পুজোর দিন নিরামিষ খাওয়া দাওয়া ছিল জানো তো। আর এদিকে দেখো লাল লাল চিকেন কষা, তার সঙ্গে পোলাও। আজকের ব্লগটা কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ছোট ছোট ভালোবাসা আর এগিয়ে যেতে চাই, যাতে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি। যাই হোক বন্ধুরা, তারপরে দেখো চিকেনটা কষাচ্ছে, এপাশ ওপাশ নেড়ে, আর গা থেকে তেল ছেড়ে আসলে অল্প একটু গরম ফোটানো জল দেবে। ও কিন্তু ভীষণ ভালো রান্না করতে পারে। আমি যখনই আসি আমাকে জিজ্ঞাসা করে মাসি কী খাবি, আমি বলছি যা ভালো হয় তাই কর। যেহেতু আমার ছেলে অনেক দিন পরে এসছে মাসির বাড়িতে, তো ওর জন্য হচ্ছে স্পেশাল মেনু পোলাও আর চিকেন কষা। ওরই আবদার, জিজ্ঞাসা করেছে দাদা কি খাবি, তো বললো পোলাও আর চিকেন। মাটনটা আমিই বারণ করেছি। দেখো কি সুন্দর কালার হয়েছে তাই না? তো আমাদের আজকে দুপুরের মেনু ছিল পোলাও, সাদা ভাত, চাটনি, পাঁপড় আর হচ্ছে এই যে চিকেন কষা, লাল লাল চিকেন কষা তো হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। পোলাওটা হচ্ছে, ওটা যেহেতু একেবারে নিরামিষভাবে করবে, গ্যাস ট্যাস মুছে নিয়ে দিদি করছে। দেখো আমি এইভাবে কখনো করিনি পোলাও, এবার ভেবেছি একবার ট্রাই করব এইভাবে পোলাওটা, বেশ সুন্দর হয়। তো দেখো দিদি সব চাল টাল ভেজে একেবারে সমস্ত কিছু ঠিকঠাক করে পরিমাণ মতন করে দিয়ে নিয়েছে। এখানে বাসন্তী পোলাও করছে। এবার একটু চিনির পরিমাণটা পোলাওতে কিন্তু বেশি দিতে হয়, তো দিদি বললে আরও চিনি লাগবে, তো আমাদের রানী আবার বের করে দিল। তো দেখো পোলাওটাও প্রায় হয়ে এসেছে, আর একটু হবে তারপরেই নামিয়ে নিতে হবে।
আর দিদি এক মুহূর্ত বসে থাকে না মেয়ের বাড়িতে আসলে, জানো তো, এসেই রান্নাঘরে ঢুকবে। আর যেই শুনেছে আমি আসবো, তো বললো থাক, ছোটো বিয়াইনকে আমিই রান্না করে খাই। যেহেতু আমি ওনার মেয়ের শাশুড়ি, মাসি শাশুড়ি হই, সেই সূত্রে আমার যত্নটা অনেকটাই নিচ্ছিল, জানো তো। আর খুব ভালো আমার এই দিদি, যেতে বলে, কিন্তু আমি দিদির বাড়িতে গিয়ে তো বেশি থাকি না বন্ধুরা, সেই জন্য যেতে পারি না। এদিকে একটু হলুদ দিয়ে দিল, একটু হলুদ লাগবে বলে পোলাওয়ে হলুদ দিয়ে দিল। কিন্তু আমি এভাবে কখনো করিনি, কড়াই করেছি কিন্তু এরকম গামলায় করিনি। দেখো অবশেষে পোলাওটা হয়ে গেল, পুরো ঝুরঝুরো হয়েছে, ঠান্ডা হলে আরও ঝুরঝুরো হবে। তো দেখেছো কি সুন্দর হয়েছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে, সঙ্গে কাজু কিশমিশ সব গোটা গোটা করে রয়েছে আর দেখা যাচ্ছে, দেখেছো তো। দেখো বন্ধুরা, আমার দিদির বাড়ির আজকে ব্লগটা কেমন হলো। দিদির বাড়ি থেকেই ব্লগটা শেয়ার করলাম, যেহেতু ছিলাম দুদিন সেই কারণে। দেখেছো, এই দেখো পোলাওটার কালারটা কি সুন্দর হয়েছে না, বাসন্তী পোলাও। বললো এভাবেও করা যায়, আমি কখনো ওভাবে করিনি। দিদি বললো হ্যাঁ তুমি বাড়িতে ট্রাই করো, সত্যি বাড়িতে এসে একদিন ট্রাই করতে হবে এরকম পোলাও, খুব ভালো হয়েছে বলো কালারটা। এই দেখো চাটনি, পাঁপড় ভেজে রেখেছে, আমের টক হয়েছে, আর পটল পোস্ত হয়েছে, আর লাল লাল চিংড়ি পটল হয়েছে। যেহেতু আমাদের রানীর বাবাও নিরামিষ ভোজি, তাই ওনার জন্য পটল পোস্ত হয়েছে, আর পাঁপড়, চাটনি, ডাল আছে, ওগুলো আর শেয়ার করলাম না, পাঁপড়টা ভেজে প্যাকেটে রাখা হয়েছে। তো আজকের খাওয়া দাওয়া কেমন হলো দিদির বাড়ির আর তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ তোমরা একটা কমেন্ট করো, আর তোমরা যারা নতুন বন্ধু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।